প্রকাশিত হলো 2002 সালের ভোটার লিস্ট। পশ্চিমবঙ্গে এবারে চালু হলো 2002 সালের ভোটার লিস্ট। দেখতে পাচ্ছেন 2002 সালের ভোটার লিস্ট। গুগলে গিয়ে electoral roll 2002 voter list search করলেই আপনি পেয়ে যাবেন 2002 সালের ভোটার লিস্ট। গুগলে গিয়ে সার্চ করুন 2002 সালের ভোটার লিস্ট। এই যে 2002 সালের ভোটার লিস্ট, এখানে গিয়ে সার্চ করুন। দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হুগলি, হাওড়া, মেদিনীপুর, বাঁকুড়া। এবারে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট অনুযায়ী নাম, আপনার ডিস্ট্রিক্ট, আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা বেছে নিন। ধরুন জলপাইগুড়ি, জলপাইগুড়ি ক্লিক করুন। দেখুন এসি নেম, আপনার যে এসি নেম সেটা আপনি বেছে নিন। ধরুন আমি এই কালচিনা, আমার কালচিনা দিলাম। এবারে দেখতেই পাচ্ছেন পোলিং স্টেশন নেম, আপনার যে পোলিং স্টেশন নেম অর্থাৎ আপনার বুথ, সেই বুথে আপনি ক্লিক করুন। ক্লিক করলেই সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার ভোটার লিস্টের তালিকা। এখানে থাকবে আপনার নাম, পিতার নাম, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, বয়স, WB number. দেখে নিন, সমস্ত লিস্ট এখানে পেয়ে যাবেন, সার্চ করুন। এবারে একটা কথা বলে রাখি বন্ধুরা, দেখুন বিহারের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় 56 লক্ষ নাম বাদ পড়েছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন বিহারে 56 লক্ষ ভোটার বাদ পড়েছে। কিভাবে কেন বাদ পড়েছে খুবই গুরুত্বপূর্ণ। 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম কিংবা বয়স, আপনার বাবার নাম কিংবা মায়ের নাম ঠিকঠাক বয়স আছে কিনা সেটা যাচাই করুন।